কাদের কাদের সৌভাগ্য হয়েছে নানুর হাতের রান্না খাওয়ার? আমাকে যদি রেটিং করতে বলে যে আমার সব থেকে পছন্দ কার হাতের রান্না, সেক্ষেত্রে আমার নানুর রান্না হচ্ছে গিয়ে এক নম্বরে থাকবে, তারপর আমার আম্মু, তারপর আমার খালা। বেশ কিছুদিন আগে আমার নানু একটা হাঁসের মাংস রান্না করে আমাদের জন্য পাঠিয়েছে, সে গ্রাম থেকে আব্বু আম্মু যখন গিয়েছিল তখন দিয়ে দিয়েছিল। ওই হাঁসের মাংসটা অনেক বেশি মজা লেগেছে, সেটা নানুকে বলার সাথে সাথে এবার যখন আবার আব্বু আম্মু গ্রামে গেল, আবারও নানু হচ্ছে গিয়ে হাঁসের মাংস রান্না করে তারপর আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আমি মজা বলেছি বলে সে নাকি অনেক বেশি উৎসাহ পেয়েছে, যার কারণে সে আমাদের জন্য আবারও এটা রান্না করে পাঠিয়েছে এবং এই হাঁসের মাংসটা অনেক বেশি মজা ছিল। একদম বড় চীনা হাঁসগুলো আছে না, সেই রকম একটা চীনা হাঁসকে বাজার থেকে টাটকা টাটকা কিনে সাথে সাথে হচ্ছে রান্না টান্না করে পাঠিয়ে দিয়েছে এবং সেটা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করলাম। তারপর ছিল নানুর হাতের রান্না করা পায়েস, যেটা হচ্ছে গুড় দিয়ে করেছে, এটাও অনেক বেশি মজা ছিল। গুড় আর দুধ দিয়ে করেছে, দেখতে পুরো দইয়ের মতো মনে হলো, এটা কিন্তু দই ছিল না, এটা ছিল পায়েস। আমি আবার সবার মতন অনেক গামলা গামলা ভরে খেতে পারি না, আমি খুব লিমিটেড খাবার খাই, তাই আমার খাবার দেখতে হয়তো বা আপনাদের কাছে মজা নাও লাগতে পারে, বাট আমি এতটুকুই খাই।